কত বড় মহান সেই আল্লাহকে ভুলে গেলাম। এই ইমানদার ভাইরা, কেন পারো না এগুলি স্মরণ করতে? পানিটা খাইতেছ ঢকঢক করে গিলে ফাইলা, এই পানিটা গলায় আটকিয়া মরেও যাইতে পারো, কিন্তু বিসমিল্লাহটা তো তুমি বললা না, বাম হাতে পানিটা খাইলা। তার মানে প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহ দোয়া শিখাইয়া দিছে, রসুল দোয়া শিখাইছে। তার মানে হলো তোমার প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহকে যেন স্মরণ থাকে। করি রাত্রিতে বিছনায় যাইয়া শুই, ঘুমাইবার সময় একটা দোয়া আছে না নাই? এগুলি ছোট ছোট বাচ্চারা যারা মাদ্রাসায় পড়ে, এই জন্যেই মাদ্রাসা দরকার, এই মক্তব দরকার। নুরানি মাদ্রাসার মধ্যে ছাত্রদেরকে পড়াইতে হয় কেন? যেগুলি বাবা জানে না, ছোট ছোট বাচ্চারা পারে। কি বাবা, ঠিক না ভাই? ঠিক বলেন। এবং এটা স্মরণ থাকা, এটা আল্লাহর বড় নেয়ামত। দোয়া আপনি মুখস্থ আছে ঠিকই, কিন্তু আপনি পড়তে মনে থাকে না, এটা বহুত বড় খারাপ। দোয়া পেটে আছে কিন্তু সময় মতো কাজে লাগে না, এটা খারাপ। যে সময় মতো স্মরণ থাকা, মসজিদে ঢুকবার সময়, মসজিদ থেকে বাইর হবার সময়, টয়লেটে যাওয়ার সময়, টয়লেট থেকে বের হওয়ার সময়, বিছনায় ঘুমাইবার সময়, রাত্রি ঘুম থেকে উঠবার সময়, এইভাবে সিঁড়ি কতবার সিঁড়িতে উঠি আর নামি, সিঁড়িতে উঠবার সময়, সিঁড়ি থেকে নামবার সময়, আল্লাহু আকবার। লিফটের মধ্যে যখন যাইয়া উঠ, দিনদার যারা লিফট ব্যবহার করে সেখানেও লেখা রাখছে আল্লাহু আকবার। তার মানে লিফট যখন উপরের দিকে উঠে, হাদিসে বলছে তুমি আল্লাহু আকবার বলো, যখন নিচের দিকে নামো তখন সুবহানাল্লাহ বলো। এই কথাগুলি সময় মতো স্মরণ থেকে থেকে আমল করতে পারলে এটা হলো আল্লাহর বহুত বড় মেহেরবানি। নৌকাতে উঠার সাথে সাথে আপনার স্মরণ হয়ে যাবে বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। এটা তোমার স্মরণ হয়ে যাবে। মুখস্থ আছে কিন্তু স্মরণ আসলো না, তাহলে কাজে লাগবে না। প্রত্যেকটা কাজের মধ্যে যে দোয়া, বিছনায় শুইতে গেছেন, ঘুমের দোয়াটা পড়লেন না। আল্লাহ রসুল বলছে, আমার উম্মত, যখন তুমি বিছনায় শুইতে যাইবা, বিছনাটাকে একটু পরিষ্কার করবা সুন্নতের নিয়তে, ময়লা থাকলে দূর করবা, সুন্নতের নিয়তে করো। কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, তিনবার তিনবার করে পড়ো, হাতের তালুতে ফু দিয়া শরীরের মধ্যে মোছো।
আয়াতুল কুরসি পড়ো। এইভাবে যারা পারো তারা সূরা বাকারার শেষ 3 আয়াতও পড়ো। এই সমস্ত জিনিসগুলি করতে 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 তখন দেখবা তুমি তখন ঘুমাইবা, তুমি আল্লাহ আল্লাহ বলতে বলতে ঘুমাও। এই ঘুম তো বাবা আপনিও যান, মাওলানা আব্দুর রহিম সাহেবও যায়, কিন্তু দুইজনের ঘুমের মধ্যে বেশকম কোথায়? এই বেশকমিটা। আপনি যাই বিছানার মধ্যে শুয়ে পড়লেন, দোয়া নাই, কিছু নাই। আর আল্লাহর বান্দারা একটা দিনও আমল ছুটে না, একটা দিনও আমল ছুটায় না। এটার নাম হলো জিন্দিগি। গাড়ির দোয়া। বিমানে উঠছেন, বিমানওয়ালা মাইক দিয়ে বলে দেয়, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। যদিও তাদের তেলাওয়াতটা এত শুদ্ধ হয় না, কিন্তু বিমানে ওই তো গত কয়েকদিন আগে গেছিলাম রাজশাহী, তার কয়েকদিন পরে গেলাম চট্টগ্রাম। তো বিমানে উঠলে এরা এই দোয়াটা পড়ে পড়ে সবাইকে স্মরণ করিয়ে দেয়। মনে মনে আমি বলতেছি, যারা বিমানে উঠছে এর মধ্যে দুই চারজন ছাড়া কেউই জানে না, কেউই পড়ে না। ওই বেচারি পড়ে যে এই বিমানটা এটা আমরা বানাইতে পারতাম না, আমাদের আয়ত্ত আনতে পারতাম না, এটা আল্লাহ আমাদেরকে মেহরবানি করে দিছে। তারপরেও বিমানে উঠেছি, হাওয়ার উপর দিয়ে ভাইসা যাইতেছি, কত সমস্যা অসুবিধা আছে, আছে না নাই? এই জন্য দোয়াটা পড়লে আল্লাহ হেফাজত করে। আপনারা যে ট্রলার দিয়ে এত পার হন, ওই দোয়াটা তো পড়েন না। এটা শকর আদায় করছি, ওয়ালা ফখরা আলাই, যেখানে যে কাজটার মধ্যে যে দোয়াটা দরকার, এটা আল্লাহ পাক আমাদেরকে ওই সময় স্মরণ করিয়ে দেয়, আমরা সেই দোয়াটা পড়ি। এমন কোনোদিন মনে পড়ে না এই পারে কত আসা যাওয়া করছি যে একটা দিন হয়তো দোয়াটা পড়ি নাই, আল্লাহর শুকর আমার মনে পড়ে না যে আজকে দোয়াটা পড়ি নাই। এগুলি কেন দিছে আল্লাহ পাক? এই দোয়াগুলি জায়গায় জায়গায় দিছে কেন? আল্লাহকে স্মরণ রাখার। কেন দিছে? বান্দা তুমি সবকিছু করতেছো, কিন্তু তোমার মাঝখানে দোয়াগুলি দেওয়ার মানে হলো আমাকে স্মরণ রেখো, আমাকে ভুলে যেও না। আসলে আমাদের একটা জিন্দিগি চলছে, দৌড়াদৌড়ি করে এসে পানি পিপাসা করে যাবে যে আমাকে এক গ্লাস পানি দাও, পানি দাও, পানি তাহলে ডক ডক করে খাচ্ছে, কই কিসের বিসমিল্লাহ, কিসের ডাইন হাত, কিসের কি নাই। এটার নাম জিন্দিগি না মুসলমান ভাইরা, জিন্দিগি এটার নাম না।
এই জন্য বিবাহ শাদীর সময় খুতবার মধ্যে তিনটা আয়াত পড়া হয়, স্মরণ করিয়ে দেওয়া হয়। দুইটা জিনিস এক জায়গায় মিশত হচ্ছ তোমরা, তোমাদের জীবনে কত কাজ আসবে, কত সমস্যা আসবে, কত কিছু আসবে, তবে মনে রাখবা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করবা সর্ব জায়গার মধ্যে সর্ব অবস্থায়। দেখবা তোমাদের দাম্পত্য জীবনটা সুখময় হবে, নেককার সন্তান আসবে এবং তোমরা একে অপরের হক আদায় করতে তৌফিক হবে, যদি আল্লাহর ভয় অন্তরে থাকে। নসল বংশধারা মায়ের থেকে আসে না বাবার থেকে আসে বলেন তো? কার থেকে আসে ভাই? বংশধারাটা কার থেকে আসে? বাবার থেকে আসে। এই জন্য কোরআন পাকে বলছে মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, দুনিয়ার মধ্যে আসছো সন্তান, মনে রাখো মা বাবা দুইজনের মিলন ছাড়া কোনোদিন একজনের দ্বারা সন্তান হবে না। হবে? শুধু বাবার দ্বারা সন্তান হবে? শুধু মায়ের দ্বারা? দুইজন লাগবে, নেগেটিভ পজিটিভ এটা সবকিছু লাগবে। মাইকটাও এই জন্য চলবে। আপনাকে আমাকেও আল্লাহ পাক এরকম দিচ্ছেন। আল্লাহ পাক বলে সন্তান দুনিয়াতে আসতে হলে মাও লাগবে বাবাও লাগবে। সেইখানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবার কথাটা, বাবার বীর্য থাকে পৃষ্ঠ দেশে, মায়ের বীর্য থাকে বুকের মাঝখানে। কোরআন বলতেছে মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। কথা কি বলবো, কথা কোনো দিকে ছড়িয়ে যায়, এগুলি গুছানোর সময় হবে না। বাবার বীর্য কোথায়? কোরআন বলতেছে কোথায়? পৃষ্ঠ। মায়ের বীর্য এখানে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আগে বাবার বীর্যের কথাটা আগে বলছে। কার কথাটা আগে বলছে? মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। বাবার বীর্যকে আগে প্রাধান্য দেওয়া হয়েছে কোরআন ব্যাখ্যা করতে যাইয়া। দেখেন আল্লাহ পাকের কুদরতের কারবার। এই সমস্ত জমিনের মধ্যে গাছ হয়, ধান হয়, পাট হয়, সবকিছু হয়। জমিনের মধ্যে বাবা আর মায়ের মতো দৃষ্টান্ত আছে। জমিনটা মা, আসমান হলো বাপ। সুবহানাল্লাহ বলেন। আসমান থেকে বৃষ্টি বর্ষণ হইয়া জমিনের পেটের মধ্যে যাওয়ার পরে জমিন থেকে উর্বর শক্তি বাড়ে, ফসল হয়, ধান হয়, সব কিছু হয়। এই জন্যেই যখন আসমান থেকে বৃষ্টি পড়া বন্ধ হয়ে যাবে, 1 বছর, 2 বছর, 3 বছর বৃষ্টি নাই, যতই তুমি সেচ প্রকল্প ব্যবহার করবা ফসলের উৎপাদন বন্ধ হয়ে যাবে। এই জন্য আসমান থেকে বৃষ্টির ফোঁটা পড়ে জমিনের পেটে। আসমান হলো বাবা, জমিন হলো মা। আল্লাহ পাক বলবার সময় মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, এ বাবার পৃষ্ঠ থেকে বীর্যটা, মায়ের এই বুকের থেকে বীর্যটা, দুইটা যখন সমান্তরাল ভাবে বাইর হইয়া রেহেমের মধ্যে যখন ঢুকে, সেখান থেকে আল্লাহ পাক সন্তান বানাবার সিদ্ধান্ত যখন করে, এই নসলটা, বংশধারাটা চলবে। প্রথম বয়ান সময় আল্লাহ বাবার কথাটা আগে বলছে, বংশধারা চলবেও বাবার থেকে আগে, মার থেকে না বাবার থেকে। এই জন্য জানোয়ারদের মধ্যে কুকুর, শিগাল, এগুলার মধ্যে হিসাব নিকাশ নাই, এগুলি সব মরে যাবে, শেষ হয়ে যাবে। তাদের মধ্যে বংশের কোনো রকমের হিসাব নাই। এক কুকুর কুকুরনি, মা বাবা, তার মধ্যে তাদের মধ্যে যৌনখিদা চলতে থাকে। আমাদের দেশের মধ্যে এমন কিছু আছে, আমেরিকা, চীন, জাপান, ব্রিটেন, বিভিন্ন জায়গায় অমুসলিম দেশের মধ্যে খবর লইয়া দেখা হয়, সেইখানে বিবাহ শাদী নাই, এমন হারাম অবস্থার মধ্যে চলে। একটা কুকুর আর কুকুরনি যেইভাবে তাদের মধ্যে যৌন খিদা তারা মিটায়, ওই মানুষগুলোর মধ্যে এই হালাত চলে, তাদের মধ্যে আপন নাই, পর নাই, ভেদাভেদ নাই, এইভাবে চলে। তাদের দৃষ্টান্ত হলো ওই জানোয়ারের মতো। মুসলমান যখন হবে তখন তার মধ্যে হিসাব নিকাশে বেশ কম হবে, হিসাব বেশ কম হবে। এই জন্য বংশধারা চলবে বাবার থেকে। আল্লাহ পাক বিবাহ শাদীর মধ্যে তিনটা, এগুলি বিশাল কথা, অনেক কথা, সূত্রটা শুধু বলে গেলাম। তিনটা আয়াত করে আপনাকে বলা হচ্ছে ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় করো। মনে রাখবা, তোমাকে যেই একটা মেটার আল্লাহ পাক কুদরতি ভাবে দিয়েছে পুরুষ হিসাবে, এটা অপাত্রে কোনোদিন ব্যবহার করো না। অপাত্রে ব্যবহার করে তুমি গুনায় জড়িয়ে যেও না, এটা সপাত্রে ব্যবহার করো। এই জন্য আল্লাহ পাক বলছে ইত্তাকুল্লাহ, মনে রাখবা।
এই কারণে ওই হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন, মান আজমাল্লি ইসনাইন আজমানতু লাহুল জান্নাহ। হে আমার উম্মতেরা, দুইটা জিনিসের ব্যাপারে আমি রসুলকে জিম্মাদারি দাও। তোমার দুইটা ঠোঁটের ভিতরে চোয়ালের মাঝখানে একটা জিনিস আছে, সেটা জিহ্বা, আর দুই রানের মাঝখানে তোমার লজ্জাস্থান। এই দুইটাকে যদি সৎভাবে ব্যবহার করতে পারো, আমার বাতলানো তরিকায় যদি ব্যবহার করতে পারো, আমি রসুল তোমার জন্য জান্নাতের জিম্মাদারি হব। তাহলে বুঝছেন যে দুই রানের মাঝখানে লজ্জাস্থান। ইত্তাকুল্লাহ, মনে রাখবা হে যুবক, বিবাহ বন্ধন হয়ে গেল, তিনটা আয়াত পড়া হয়, আল্লাহর ভয় সামনে রাখবা, তোমার থেকে নসল কায়েম হবে। তোমার এই নসলটা যেন অপাত্রে চলে না যায়, ভিন্নভাবে না যায়, অন্য কোথাও যেন না যায়, সেটা চিন্তা ভাবনা করতে হবে। তার কারণে এখন বুঝতে পারছেন, কিয়ামতের ময়দানে সন্তানদেরকে ডাকা হবে বাবার নামে না মায়ের নামে? বলেন। এই সংক্ষেপে বললাম, আরো ব্যাখ্যা আছে, এটা রয়ে গেল। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীর মধ্যে দিয়েছেন, আমরা শান্তি সবাই পরিপূর্ণভাবে একেবারে পাব না। তো আমি বলতেছিলাম, কুকুরের ডাকটাও একরকম সব, মোরগের ডাকটাও সবগুলি একই রকম, পার্থক্য করা যায় না। বিড়ালের ডাক একরকম, গুগু পাখির ডাক একরকম, এমনকি মানুষ পৃথিবীতে আছে যে সব মানুষের ডাক একরকম। বলেন, বুঝতে থাকলে বুঝে থাকলে কথাটার জবাব দেন। মানুষের মধ্যে এইখানে আমরা যারা আছি সব বাদই দিলাম, আমাদের গলার স্বর কি সবার একরকম? কেন এত পার্থক্য? কুকুরেরটা পার্থক্য নাই, মোরগের পার্থক্য নাই, গুগু পাখির পার্থক্য নাই, চিলের কথা পার্থক্য নাই, সবগুলি একই রকম ডাকতেছে। কিন্তু আপনার আমার ডাকের মধ্যে পার্থক্য কেন? এটা কুদরতওয়ালা কাজ কারবার করছে সবকিছু, এখানে আপনার আর আমার কোনো বাহাদুরি নাই। সুবহানাল্লাহ। আছে বাহাদুরি? আল্লাহকে বুঝো না, আল্লাহ চিনে না, এমনি এমনি নাকি আমরা আসছি, আল্লাহ বলতে কেউ নাই। হ্যাঁ, there is no God, নাউজুবিল্লাহ, আল্লাহ বলতে কেউ নাই। তাহলে তোমার মধ্যে পোকা, হায় হায় পরওয়াজ কো দিয়া নালা ও আহা, এই সমস্ত পোড়া পাখিগুলিকে গম হামকো দিয়া जो সবসে মুশকিল নজর আয়া। আগুন দেখলে, আলোটা দেখলে এরা দৌড়ে যায়, সেখানে যাইয়া দৌড়াদৌড়ি করে ফালাফালি করতে যাইয়া পইরা মরে যায়। এই জন্য আল্লাহর এক আশিক বলতেছে, আল্লাহ তোমার কি এক কুদরতের কারবার, তুমি এই পাখি, তারপরে এই পোকাগুলি, এদেরকে তুমি এমন একটা অবস্থা দিয়েছ, এরা আগুন দেখলে সেখানে দৌড়ে যায়, মরে যায়, তারা জীবন বিসর্জন দিয়ে যায়। আর আমাদেরকে তুমি একটা জিনিস দিয়েছ, যেটা আমাদেরকে দিয়েছ চিন্তা। আমরা এরকম আগুনে ঝাঁপেই পড়ি না, আমরা আগুন থেকে দূরে সরে থাকতে চাই, কিন্তু আমাদেরকে তুমি এরকম আগুনের মধ্যে জ্বলার মতো অবস্থা দেও নাই, কিন্তু আমাদেরকে একটা জিনিস দিছো, সেটা কি? চিন্তা, যেটাকে গম বলা হয়। গম হামকো দিয়া जो সবসে বড় মুশকিল নজর আয়া। চিন্তাটা, এটাই মানুষের সবচেয়ে বড় একটা সম্পদ। এই জিনিসটা, আমি কেন আসলাম, আমি কোথায় যাব, আমাকে আল্লাহ কেন পাঠাইছে, আমি কি জান্নাতে যাব না জাহান্নামে যাব, আমি কি খাবো না না খাবো, সুস্থ থাকবো না অসুস্থ, এই চিন্তা দিছে আমি মানুষকে, এটা জানোয়ারকে দেয় না। তাহলে সবাই আওয়াজগুলি একরকম, আর মানুষের আওয়াজ বেশ কম। একই মায়ের সন্তান, পাঁচটা ভাই, পাঁচ ভাইয়ের গলার আওয়াজ পাঁচ রকম, পাঁচ রকম না? কেয়াস বলে, আকল বলে একরকম হওয়া দরকার ছিল। এই জন্য আকলের ঘোড়া সব জায়গার মধ্যে চলবে না। যারা ওহির এলেমকে মানে না, কোরআনকে হুজ্জত মানে না, যারা বলে মাথায় চিন্তা করি তার সব হয়ে যাবে, একটা জায়গার মধ্যে যায় আপনার মাথা ফেল হয়ে যাবে, আকল ফেল হয়ে যাবে, সেইখানে আল্লাহর ওহির এলেম ছাড়া কোনো সমাধান খুঁজে পাবেন না। এক মায়ের ঘরের সন্তান, এক বাবার উরুস থেকে আসছে, এক ঘরে লালন পালন হইলাম, তাহলে পাঁচজনের বেশি দূরের ওয়ালার সাথে না হোক কম পাঁচ ভাইয়ের মধ্যে তো আওয়াজটা এক হওয়া দরকার ছিল। সুরতের মধ্যে কি পাঁচজনের একরকম না পাঁচ রকম? মুসলমান একটু চিন্তা করো, আমার আল্লাহ কত বড় খালেক, কত বড় স্রষ্টা। সুবহানা মা শানুহু। আমার আল্লাহ কত বড় রহমান, কি হালাত। মাঝে মধ্যে আল্লাহ পাক এই জন্য বলছে, ওরে গোলাম, আমার এই ব্যাপারগুলি একটু চিন্তার সামনে আনো, তোমার ঈমান মজবুত হবে, ঈমান তাজা হবে। মাওলা, এক মায়ের গর্ভ থেকে সন্তানটা পাঁচটা ভাই আসলাম, একরকম সুরত হলো না, গলার আওয়াজও একরকম হলো না। সারা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে তাদের গলার আওয়াজটা একরকম নাই। আল্লাহ পাক বলে বড় সমস্যা হয়ে যেত, চেহারা যদি একরকম বানিয়ে দিতাম, গলার আওয়াজটা যদি একরকম বানিয়ে দিতাম, এত সমস্যা হয়ে যেত। এই দুনিয়ার মানুষ শুধু আওয়াজ নয়, আপনারা ভালো বুঝেন, সব কিছু ভালো জানেন। এখন টিপের ব্যবস্থা আছে, এখনো আছে, আগেও ছিল। যে সময় লেখাপড়ার প্রচলন ছিল না তখন দলিল লেখা ইত্যাদির মধ্যে টিপ দিছে। এখন তো মানুষ মাশাআল্লাহ লেখাপড়া আপ টু ডেট, এখন কেন টিপ? দলিলের মধ্যে কি টিপ আছে না নাই? বালামের মধ্যে টিপ নেয় না না নেয়? কেন? এখন তো আমি দস্তখত দিলাম, দস্তখতের পর আবার টিপ কেন? কি প্রশ্ন হয় কি হয় না? হ্যাঁ, চিন্তা করছেন কোনোদিন? আল্লাহর কোরআন বলতেছে, আহা, কোরআন গবেষণা করেন কত সুন্দর। এই জন্য আল্লাহ পাক বলতেছে, কিয়ামতের ময়দানে আমি যখন মানুষ বানাবো, মানুষ বানাবো শুধু মানুষই নয়, তার আঙ্গুলগুলি সহ দুনিয়ার মধ্যে যে অবস্থায় ছিল, আমি যখন তাকে পুনরায় আবার বানাবো, আঙ্গুলগুলিও এইভাবে বানাবো। আঙ্গুলের মধ্যে কিছু দাগ আছে, আছে না নাই? এই দাগটা দুনিয়ার মধ্যে যত মানুষ আছে, আল্লাহু আকবার, বাম হাতটা এইভাবে টিপ দিয়া দেখেন পরীক্ষা। আমার আল্লাহ পাক বলতেছে দুইজনের টিপের অবস্থাটা একরকম আল্লাহ বানান না, একরকম দেখতে পারেন আপনি, টিপ দিয়া দেখেন কোনোটার মধ্যে দাগ বেশি, কোনোটার মধ্যে দাগ কম, কোনোটার মধ্যে অবস্থা। আল্লাহ পাক বলেন এই জন্যেই এটা রাষ্ট্রীয়ভাবে এখনো বলবৎ রয়েছে। যতই তুমি দস্তখত দাও, দস্তখত নকল হবে, কিন্তু এই যে আমি আল্লাহ যে কুদরতের দ্বারা তোমার হাত বানিয়ে দিছি, হাতের টিপের মধ্যে কোনো ব্যাসকম হবে না। আল্লাহু আকবার। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। আমার আল্লাহ কত বড় মহান।
এই জন্য আমি বলতেছিলাম, ছোট্ট করে যে আয়াতটা পড়েছিলাম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। ছোট্ট করে বলতেছি, আমার পরে আবার মেহমান আছে অনেকে। আল্লাহ পাক বলছেন, যারা বলে যে আমার রব আল্লাহ, আমাদের রবকে পালনকর্তা লালনকর্তা সব কিছু কে? আল্লাহ। এই আল্লাহ বললেই শুধু মনে করছি পার পেয়ে গেলাম, না। এই শব্দটা হিন্দুরাও বলে, জিজ্ঞাসা করলে কাফেররাও বলবে, বলে এই আসমান জমিন কে বানাইছে, তারাও বলবে আল্লাহ। কি বেশ কম এই সামনের আয়াত, সুম্মাস্তাকামু। শুধু আল্লাহ বললে চলবে না, মউত পর্যন্ত ইস্তেকামাতের উপরে টিকে থাকা লাগবে, অনড় অটল দৃঢ়তার সাথে। কতদিন পর্যন্ত বলেন, কতদিন পর্যন্ত? হ্যাঁ, এই রুটা বাইর হয়ে যাওয়ার আগ সময় পর্যন্ত এই কথার উপরে টিকে থাকতে হবে। ইস্তেকামাত, এটা না বলে আল ইস্তেকামাত ফাওকাল কেরামাত। ব্যাখ্যায় যাব না বেশি সময়। কেন আল্লাহ পাক বলছেন ইস্তেকামাত? একজন মানুষ নদী দিয়া ভাইসা গেল, নদীর উপরে যায় নামাজ বিছিয়ে চলে গেল, গাছে বাতাসে উঠতেছে, এগুলি কিছু কারামত। বলে এইরকম সমস্ত কারামত থেকে আরো বেশি উত্তম হলো যে আপনি যে ঈমানটা গ্রহণ করেছেন মউত পর্যন্ত এই ঈমানের উপরে অটল থাকা, এই ঈমান নষ্ট না হওয়ার মতো, ঈমান নষ্ট হয়ে যাওয়ার মতো কোনো কথা না বলা, কাজ না করা, ইস্তেকামাত, ইস্তেকামাতের মধ্যে থাকা। আল্লাহু আকবার। একজন যদি আপনাকে বলে এখন ডিগ্রিচর গুদারাঘাট দিয়ে আপনি আসছেন, আসার সময় নৌকাটা পার হয়ে দিয়ে পার উঠছে, এখন হঠাৎ করে এসে একজনে আপনাকে এসে বলল, আমি এসে দেখলাম যে একেবারে পুরা এখানে এলাকাটা ভাঙ্গা পুরা ডিগ্রিচর ঈদগা টিদগা শুদ্ধা সব নদীতে বিলীন হয়ে গেছে। এই কথাটা আপনি মাত্র দেখে আসছেন আর উনি আপনাকে বলতেছে। আপনি বললেন এই মাত্র আসলাম, 10 মিনিট হলো না, এত বড় ভাঙ্গা হইতে পারে? আপনি অনেক চিন্তা করতেছেন, বলেন না তোমার কথা আমি যা দেখছি ওইটা, আমি ওইটার মধ্যে অটল আছি না, আমি আবার প্রয়োজন মধ্যে আমি যাইয়া দেখবো, তোমার কথা শুনবো না। তার কথা শুনে আপনার পাগল হন নাই, প্রয়োজন বোধে আপনি আবার দৌড়াইছেন। আপনি যা দেখে আসছেন এটা ঠিক আছে কিনা, আমি এটার উপরে তোমার কথা শুনবো না, আমি অটল। এটা একটা উদাহরণ পেশ করলাম, এটার নাম ইস্তেকামাত।
ইস্তেকামাতের সাথে টিকে থাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওই দিন বলছিলাম আমি আমাদের মাদ্রাসায়, হাজীপাড়া মাদ্রাসায় একটা উদাহরণ পেশ করেছিলাম। একজন আল্লাহওয়ালা বুজুর্গ আলেম, তার তালেবুল আলেম তাদেরকে ছোটবেলায় পড়াইছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ছোটবেলায় পড়াইছে, কায়দায় পড়াইছে, কোরআন শরীফ দেখাইছে, বোর্ডে লেখা দেখাইছে তাব্বাত। তারপরে পড়াইতে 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 একদিন ওস্তাদ বলতেছে, দেখি আমার এই ছাত্র এই পড়ার উপরে তার কতটুকু মজবুতি আছে, সে আবার কোনোদিন ভুলে যায় কিনা, এটাকে আবার কেউ যদি এসে বলে তিব্বাত, সে কি তাব্বাত ধরে না তিব্বাত ধরে, এটা আমি একটু দেখব। পরীক্ষা করতে তারা ডাইকে আনছে। আনার পরে উনি তার বুজুর্গির দ্বারা কিছু কারামতি প্রকাশ করে যতগুলি এখানে তার সামনে কোরআন শরীফ ছিল, কায়দা ছিল, সবগুলার উপরের জবরটা পাল্টাইয়া সবগুলার নিচে দিয়া জবর তিব্বাত। ছেলে বলে, ওই যে দেখো তুমি আসলে ভুল পড়ছো, আমিও ভুল পড়াইছি, তুমিও ভুলে পড়ছো, দেখো আসলে সব হলো তিব্বাত তিব্বাত তিব্বাত। ওই কোরআন শরীফ লইছে তিব্বাত, ওইটা লইছে তিব্বাত, ওইটা লইছে তিব্বাত। ছেলে বলে, না আমি এটা হুজুর মানতে পারতেছি না, দীর্ঘদিন পর্যন্ত তাব্বাত পড়ছি, এখন তিব্বাত কেমনে হইল? মনে করো হয়ে গেছে। তাকে বুঝাইতে পারে না। কতক্ষণ পরে আল্লাহওয়ালা বুজুর্গ ওস্তাদ তো তার চোখের মধ্যে একটা ইয়ে দিয়ে আসমানের দিকে, তুমি লৌহে মাহফুজের দিকে তাকাও, সেইখানের মধ্যেও তিনি তার বুজুর্গের দ্বারা কিছু কারামত দেখাই বলছে, এই দেখো ওইখানের মধ্যেও লেখা, সেখানেও তিব্বাত লেখা, তো তুমি মানবা না? ছেলে বলে, হুজুর যেই তুই আইসা বলুক না কেন, আমি তাব্বাত পড়ছি, আমার জীবন শেষ হয়ে গেল, আমি এটা তিব্বাত কোনোদিন মানতে পারি না। একটু পরে ছেলেটাকে ওস্তাদ ডাক দিয়া বুকের সাথে জড়াইয়া ধরে বলে, মাথার মধ্যে মুছে দেয় যে তোমাকে আল্লাহ বড় আলেম বানাবে, তোমার ইস্তেকামাত যেটা সহিভাবে যা শিখছ এর উপরে যে ইস্তেকামাত আছে এটাই তোমাকে বড় আলেম বানাইয়ে দিবে। ইস্তেকামাত এটাকে বলা হয়, মজবুতি থাকা। একজন বুজুর্গ আইসা বলবে যে, এই মিয়া, আমি দেখছি এই কবরের মধ্যে মাজারটার এখান থেকে হেই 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 অনেক কিছু অনেক উঠতেছে, আপনি বলতেছেন হইলেও তো হইতে পারে, আপনি এখন সব হারাই দিয়া ওই কবরওয়ালার দিকে ধাবিত হয়ে গেছেন। সারা জীবন শুনছি যে আল্লাহ রসুল বলছে কবরের মধ্যে শুধু জিয়ারত করা যাবে, সেখানে মিলাদ পড়া যাবে না, মান্নত করা যাবে না, কিছুই করা যাবে না, এগুলি সব কিছু বাদ। এই জন্য ইস্তেকামাতের সাথে থাকা লাগবে। হুজুররা যা বলছে কোরআন হাদিস বুঝেই বলছে, আমরা না বুঝা মানব না। পারবেন ইস্তেকামাত থাকতে?